শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রবিবার, একটু সময় পেয়েছি, হ্যাঁ, তাই সকালে একটু বাগানটা দেখছি। বাগানটা একটু জঙ্গল হয়ে গেছে চারিদিকে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব ভাবছি। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি একটু বাগানটা পরিষ্কার করতে থাকি। হ্যাঁ বন্ধুরা, জঙ্গলটা এখন একটু পরিষ্কার করছি। চারিদিকে প্রচুর জঙ্গল হয়ে গেছে। হ্যাঁ, আপনারা আমার সঙ্গে আছেন, সঙ্গে একটু থাকুন, দেখুন প্রচুর জঙ্গল এদিকটা। খুবই জঙ্গল হয়েছে, ঠিক মতন সময় পাই না, তাই পরিষ্কার করতে একটু সময় লেগে যায়। অনেক জঙ্গল এদিকটায়, জঙ্গলগুলো কাটছি দেখুন। এইটুক জায়গা থেকে এতটা আবর্জনা বেরিয়েছে। এই এখানে শশা গাছ হয়েছে, শশা গাছগুলোতে জল দেওয়া হয়েছে। হ্যাঁ, খুব প্রচণ্ড খরা চারিদিকে। ওই যে এদিকে চা চলে এসছে, আর কাঠটগর ফুলের গাছ, চা চলে এসছে। একটুখানি চা খাবো, একটুখানি চা খাবো।
গুড মর্নিং।
লোককে হলুদ আনোনি?
হলুদ খাওনি সকালে?
না, সকালে হলুদ খাওয়া হয়নি।
আচ্ছা, এনে দিচ্ছি।
এই আমার ছেলেকে দিয়ে লক্ষ্মী হলুদটা পাঠিয়েছে। হলুদ একটা বিশেষ গুণ, আমি সকালবেলা একটা হলুদ খাই। হলুদটা খুব কাজের জিনিস, সবাই আমরা জানি হলুদের প্রচুর গুণাগুণ আছে, এটা নিয়ে আর বেশি কিছু বলবো না। আমার সাথে সাথে রূপুও হলুদ খেয়েছে। ও হলুদ আমি খাওয়া দেখে ও খাওয়া শুরু করে দিয়েছে। যাক, এটা ভালো কাজ করলো। লক্ষ্মী, এবার আমার মোবাইলটা ধরে একটু ভিডিও করে দাও না। আজকে আমার আর রূপুর জামার রং প্রায় একই রকম হয়ে গেছে, চেয়ার রংটাও দেখেন প্রায় একই রকম লাগছে। হ্যাঁ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আমার নতুন দর্শকরা যারা আমার চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকন টিপবেন। আজকে আপাতত ভিডিও এখানেই শেষ করলাম। আশা করি সবার ভালো লেগেছে।